Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি তরুণ রাজনীতিবিদ ও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্যের জীবনী সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের মানুষদের কাছে দেবাংশু ভট্টাচার্য একজন দৃষ্টান্ত। দেবাংশু ভট্টাচার্য একজন ভালো রাজনীতিবিদ হবার পাশাপাশি তিনি একজন সমাজসেবী ও তৃণমূল কংগ্রেসের সদস্য, যিনি খুবই অল্প সময়ে রাজনৈতিক জীবনে প্রমাণ করে দেখিয়েছেন কোনো রকম রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছাড়াই কিভাবে নিজের প্রতিভার জোরে ও বুদ্ধিমত্তার দ্বারা একটি ক্ষমতাশীল দলের কেন্দ্রবিন্দুতে থাকা যায়। তিনি শুধুমাত্র একজন রাজনৈতিক ব্যক্তিই নয়, তিনি একজন স্পষ্টবাদী সুবক্তাও। তার যুক্তিবাদী মনোভাব ও স্পষ্ট রাজনৈতিক মতাদর্শের জন্য দেবাংশু আজ জনসমাজের কাছে সুপরিচিত। দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের রাজ্য মুখপাত্র হবার পাশাপাশি প্রায়শই সংবাদ মাধ্যমে রাজনৈতিক আলোচনায় যুক্ত থাকেন। টিভি টক শোতে বিপক্ষের দাপট দাপট বিচক্ষণ নেতাদের সঙ্গে পাল্লা দিয়ে যুক্তিতর্কের ঝড় তোলেন। শুধুমাত্র রাজনৈতিক ময়দানে নয়, সোশ্যাল মিডিয়াতেও রয়েছে দেবাংশুর বড় রকমের সাফল্য। দেবাংশু ভট্টাচার্যের জনসমক্ষে তার সাফল্য এনে দিয়েছিল 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের তার লেখা খেলা হবে গানটির মাধ্যমে। দেবাংশু ভট্টাচার্য 1996 সালের 1 এপ্রিল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার বালিতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দিলীপ ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্য তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন তার নিজ বাসস্থান হাওড়ার বালি নিশ্চিন্ত চিত্তরঞ্জন বিদ্যালয় থেকে। এরপর দেবাংশু ভট্টাচার্য 2017 সালে কলকাতার Elite Institute of Engineering and Management থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা সম্পন্ন করেন। দেবাংশু ভট্টাচার্য ছোটবেলা থেকেই রাজ্য ও রাজনীতির প্রতি তার আগ্রহ ছিল প্রচুর। প্রথম জীবনে তিনি ছিলেন একজন ইউটিউবার, লেখালেখি করতেন আর ইউটিউবে দেশ, রাজ্য, রাজনীতি, অর্থনীতি প্রভৃতির বিষয়ে ভিডিও আপলোড করতেন। ছোটবেলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ছিল দেবাংশুর আদর্শ। দেবাংশু মাত্র 23 বছর বয়স থেকে তার রাজনৈতিক জীবন শুরু করেছিল। তিনি একজন অরাজনৈতিক পটভূমি থেকে এসেছেন। তার পরিবার কখনো সেভাবে চাননি যে তাদের ছেলে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হোক। দেবাংশু প্রায়শই অভাবগ্রস্তদের সাহায্য করেছেন একজন সামাজিক সহকারী হয়ে। দেবাংশু ভট্টাচার্যকে নানাভাবে সামাজিক মাধ্যমে ট্রোলও হতে হয়েছিল বারংবার, তবুও থেমে থাকেননি, থেমে থাকেনি তার প্রচার। রাজনৈতিক ময়দানে এতটা নিপুণ ছন্দ ও কথা বলার পারদর্শিতা এত অল্প বয়সে খুবই কমই দেখতে পাওয়া যায়। দেবাংশু ভট্টাচার্য 2016 সালের অক্টোবরে প্রথমবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন গণতন্ত্র নিয়ে। এই পোস্টটি জনসমাজে সাড়া ফেলে দিয়েছিল।
2018 সালে দেবাংশু প্রথমবার জনসমক্ষে বক্তৃতা দিলেও 2019 সালে তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আনুষ্ঠানিকভাবে যোগদান করার পর রাজনৈতিক জীবন শুরু করেন। তার রাজনৈতিক জীবন শুরুর এক বছর পরই দেবাংশু ভট্টাচার্য অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি হন। দেবাংশু ভট্টাচার্য বরাবরই বিরোধীদের বিপক্ষে তৃণমূল কংগ্রেসের ঢাল হতে দেখা গেছে, কিন্তু তিনি টাইমলাইটে আসেন 2021 সালে বিধানসভা নির্বাচনে তার লেখা গান খেলা হবে গানটির মাধ্যমে। এই গানটি শুধু সাধারণ মানুষের কাছেই নয়, দেবাংশুর নিজের দল তৃণমূল কংগ্রেসের কাছেও গানটি সাড়া ফেলে দেয়। জনসমক্ষে তার পরিচিতি আরও বৃদ্ধি পেতে থাকে। দেবাংশু ভট্টাচার্য 2021 সালে ত্রিপুরায় সর্বভারতীয় দল তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচারে যান। তাকে বহুবার হুমকিও পেতে হয়েছিল, কিন্তু তবুও তিনি রাজনৈতিক ময়দান ছেড়ে দেননি, এগিয়ে গেছেন সাহসিকতার সাথে, পাশে থেকে গেছেন সাধারণ মানুষের। দেবাংশু বরাবরই তার যুক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে বিরোধীদের মোকাবিলা করেন। তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবকদের অনুপ্রেরণা দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্য ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় সদস্য ছিলেন। তিনি 2022 সালে তৃণমূলের সোশ্যাল মিডিয়া এবং IT সেলের প্রধান নিযুক্ত হন। দেবাংশু ভট্টাচার্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দেবাংশু ভট্টাচার্য 2024 সালের পশ্চিমবঙ্গের 18তম লোকসভা নির্বাচনে তমলুক আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু তিনি পরাজিত হন। রাজনৈতিক ময়দান ছাড়াও দেবাংশু ভট্টাচার্যের সোশ্যাল মিডিয়া, ইউটিউব, টুইটার ও ফেসবুকে রয়েছে অনুসরণকারীর সংখ্যা লক্ষাধিক। সময়ের সাথে সাথে দেবাংশুর জনপ্রিয়তা ছেয়ে যাচ্ছে গোটা বাংলায়। রাজনীতিপ্রেমী যুব সমাজের কাছে তিনি আদর্শ। তিনি যুব সমাজকে বার্তা দেন যে কিভাবে শিরদাঁড়া সোজা রেখে এগিয়ে যেতে হয়। ব্যক্তিগত জীবনে দেবাংশু ভট্টাচার্য এখনও পর্যন্ত অবিবাহিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।